পুঁটি মাছ অনেকে কিন্তু মুচমুচে ভাজিটা পছন্দ করে, তো এটা কিন্তু আমারও পছন্দ। তাহলে চলো আজকে কিন্তু রেসিপিটা ভাজি করবো না, অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা যদি দেখতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখো। তো এই হচ্ছে দেখো আয়োজনে কী কী নিয়েছি, এখানে শস্য, পেঁয়াজ আর হচ্ছে টমেটো অতটুকু ছিল কিন্তু আয়োজন। আর ফ্রেন্ডস, এই রেসিপিতে পেঁয়াজটা একটু বড় সাইজের হলে ভালো হয়, তো তোমরা তোমাদের মন মর্জি ছোটো করেও কেটে নিতে পারো। তো এই হচ্ছে এখানে কিছুটা শস্য নিয়েছি, এটা কিন্তু এখন আমি পেস্ট করে নেব। এখানে কিছুটা হলুদ আর হচ্ছে লবণ দিয়ে আমি মাছটা একটু সুন্দরভাবে মাখিয়ে নেব। আর ফ্রেন্ডস, এই রেসিপিটা কিন্তু একদমই ভিন্ন স্বাদের, তোমরা চাইলে এটা কিন্তু ট্রাই করতে পারো। সত্যি বলছি, না খেলে বুঝতে পারবে না, একবার খেলে কিন্তু বারবার ট্রাই করবে। তো এই হচ্ছে দেখো হলুদ লবণ কিন্তু সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আমি কিন্তু ভিডিওতে ফিল্টার দিই না, আমি ফিল্টার ছাড়াই ভিডিও করি। এখন কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি একটু লবণ আমি উপর দিকে ছিটিয়ে দিয়েছি, যেন মাছটা সুন্দরভাবে ভাজি হয়, মানে কড়ার মধ্যে লাগবে না মাছটা। তো এক এক করে সবগুলো মাছ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেক মাছগুলো দেব আর বাকি মাছগুলো একটু একটু করে ভাজবো যাতে কড়াইয়ের মধ্যে না লাগে, কম কম করে ভাজলে কড়াইতে লাগবে না। তো দেখো এক পিঠ উল্টে দিয়েছি, খুব সুন্দর কিন্তু ভাজি হয়ে গেছে। ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো, আর কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। তো দেখো কি সুন্দর কিন্তু ভাজি হয়ে গেছে অর্ধেক মাছ আমার, আমি এগুলো নামিয়ে নিয়েছি, বাকিগুলোও কিন্তু কড়াইয়ের মধ্যে এক এক করে আমি দিয়ে দিয়েছি। তারপর আবারও উল্টে দিয়ে দেখো মুচমুচে করে ভেজে আমি এখন মাছগুলো নামিয়ে নিলাম। তো ফাইনালি দেখো সুন্দরভাবে মাছের ভাজি কিন্তু একদম মুচমুচে করে আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে আবারও একটুখানি তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে একটুখানি লবণ উপর দিকে ছিটিয়ে দিয়ে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটার কালারটা একটু লাল হলেই হবে। তো একটু সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন কিন্তু টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে দিয়ে কত সময় আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেব যেন টমেটোটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখো কি সুন্দর মানে একটু লিকুইড টাইপ হয়ে গেছে। এভাবে টমেটো আর পেঁয়াজ সুন্দরভাবে মিক্স হয়ে গেলে আমি কিন্তু বাকি মশলাগুলো এক এক করে দিতে থাকবো এর মধ্যে। দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, তারপর কিছুটা কাঁচা লঙ্কা পেস্টও আমি এখানে ব্যবহার করেছি। আমি যেহেতু গুঁড়া লঙ্কা আমাদের ঘরে ইউজ করি না, তো এর জন্য তোমরা চাইলে এই রেসিপিতে গুঁড়া লঙ্কাটাও ইউজ করতে পারো। তো এখন হচ্ছে মাছটা কিন্তু আমি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে। তো দেখো মাছের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ফ্রেন্ডস, যারা আমার ভিডিওটা পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন হচ্ছে কিছুটা কাঁচা লঙ্কা আমি উপর দিকে দিয়ে দিয়েছি, আর হচ্ছে নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা কুচি আমি উপর দিকে দিয়ে দিলাম। দেখো আর রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সুন্দরভাবে রেসিপিটা মানে নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। তো বাই বাই সবাইকে, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও আসবো। ভিডিও ভালো লাগলে তোমরা আমার পাশে থাকতে পারো। দেখো কি সুন্দর রেসিপি তো আমার কমপ্লিট হয়ে গেছে।